ভাই
পরলে পরির মতো লাগবে প্রায়।
দেখেন কোয়ালিটি সুন্দর একদম।
হ্যাঁ, এগুলো প্রচুর ডিমান্ড। এখানে আসেন, এখানে আছে চিকেন কারি বাটি, চিকেন কারি, এগুলো সব ডেলিভারি হচ্ছে।
দেখেন দেখেন
এটা হচ্ছে আপনার যাচ্ছে জামালপুর, এটা যাচ্ছে নোয়াখালী, সব ডেলিভারি হবে আল্লাহর রহমতে।
ভাই এগুলো সব ডেলিভারি হবে ভাই।
আমাদের তাকওয়া অ্যাপারেলস এখন একটা হোলসেল ব্র্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই ঈদের পরে এত পার্সেল ভাই।
ঈদের পরে হিউজ পার্সেল, আর আমরা তো রানিং এ ডেলিভারি হয়ে গেছে, এখানে খালি সব রিপিট কাস্টমার।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ পার্সেল চলে যাচ্ছে
এখানে যাচ্ছে, এখানে যাচ্ছে, এই পাশে বুকিং হচ্ছে।
ভাই। 64 জেলায় কি আপনার কুরিয়ার করে থাকেন ভাই?
আপনি দেখেন না, পার্সেল দেখানো তো শেষ হয় নাই।
দেখেন পার্সেলের দেখেন
আমাদের তাকওয়া অ্যাপারেলসের শিপমেন্ট আজকে ডেট, অনেকে আবার ভাববে যে না মানে এগুলো আগের পার্সেল, আজকে ডেট সহ আপনাকে দেখাচ্ছি।
জি ভাই
সবগুলো আমরা ম্যানুয়ালি করি না, 1 টাকা।
দেখেন ভাই এগুলো যা সবই 350 করে।
হ্যাঁ, এই পুরো গ্যালারি সব 350, আইসা বাইসা বাইসা নেবেন।
দেখেন এটা গ্যালারি সিস্টেম করেছেন না ভাই আপনি?
গ্যালারি সিস্টেম করে 1 পিস 2 পিস রেডিমেড, আপনি যা লাগবে যা লাগবে।
ওয়াও যা লাগবে সব দেখেন ডবল দেখেন ভাইরা কাজ করতেছে।
বুকিং দিতে আছে, ম্যানুয়ালি বুকিং হচ্ছে।
হ্যাঁ ম্যানুয়াল বুকিং আছে।
আপনার আজকে শুধু ডেলিভারি হচ্ছে, দেন আজকের ডেলিভারি হচ্ছে।
এগুলো আজকে ডেলিভারি আসছে দেখেন।
দেখেন অবস্থা, এগুলো সব আজকের ডেলিভারি।
দেখেন আজকে এগুলো ডেলিভারি আসছে দেখেন আজকে ডেলিভারি। হ্যাঁ
মিনিমাম আমাদের 2-3 হাজার পিস মাল per day delivery, ঠিক আছে।
per day. হ্যাঁ এই দেখেন বস্তা বস্তা কালেকশন চলে যাচ্ছে।
আজকে আমি আপনাদের,
ঈদের পর কালেকশন করে না, কিন্তু আপনার কাছে অনেক কালেকশন দেখতেছি ভাই, তাও আবার আপডেট কালেকশন।
আমি এই প্রচুর পরিমাণে প্রোডাকশন করি, আমাদের নিজস্ব তত্ত্বাবধান। আপনি চাইলে আমার একদম বাসা থেকে শুরু করে সব ভিজিট করতে পারবেন।
ভিজিট 600 করে দেখেন আইটেম আছে।
সব 600। আপনি এখানে বিভিন্ন আইটেম আছে, আপনি এই যে দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, দেখছেন কাজ দেখছেন, বাটিক অর্গেন্ডি, এক ফোঁটা রং যাবে না,
দেখেন আমি কত দেখাবো কালেকশন। বাটিকের শাড়ি আছে, এই দেখেন বাটিকের শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন সিকোয়েন্স।
সিকোয়েন্স, হ্যাঁ একদম পা থেকে মাথা।
হ্যাঁ একদম দেখেন দেখেন কি পরিমাণে হাতের মুঠোয় চলে আসতেছে।
এই যে প্রোডাক্টটা হাতের মুঠে রাখা যাবে, আমাদের একদম হাতের মুঠে রাখা যাবে, এত সফট কাপড়।
দেখেন হাতের মুঠোয় দেখেন একদম।
আর এখানে দেখছেন এই কালেকশনগুলো আছে, সেগুলো আমরা রাখছি।
এই দেখেন মাশাআল্লাহ লোনের কালেকশন। হ্যাঁ দেখেন লোনের
এখানে আপনার 850 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে, দামি থেকে শুরু করে দামি।
বিভিন্ন রেটের আছে। হ্যাঁ এই ওরে ভাই
এই যে এই বাটিকটা 400 টাকা দিচ্ছি, দেখেন মাত্র 650 টাকা,
ওয়াও ওরে ভাই মাত্র 650।
650 টাকা, 300 টাকা, 350।
ও একদম চোখেন ক্যাটালগ। হ্যাঁ এরকম সেম থাকবে।
সেম কাপ্তানটা থাকবে। এই কাপ্তানটা আমরা রেকর্ড পরিমাণ এই যে নারায়ণগঞ্জ যাবে, এগুলো সব এই এক পাটির মাল এগুলো।
দেখেন সব ডেলিভারি হবে। দেখেন এই দেখেন সব ডেলিভারি হবে এক পাটির মাল।
হ্যাঁ, এই যে এই যে এই যে মেমো দেখেন, এই যে মেমো দেখেন, 133 পিস ডেলিভারি, 1,08,670 টাকা।
দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন। দেখেন দেখেন 100। দেখেন এই দেখেন একজন নিচ্ছে।
এটা আমার রিপিট কাস্টমার, তাকওয়ার নিজস্ব ব্র্যান্ডের তাওয়াক্কাল।
হ্যাঁ
এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
একদম চোখে লাগার মতো কালেকশন দেখেন ভিউয়ার্স।
আর এই ওড়নাগুলোতে সম্পূর্ণ কাটার করা।
এই দেখেন স্টোনের কাজ করা।
আপনি দেখেন আপনার হটলাইন নাম্বার, হ্যাঁ অরিজিনাল, একদম অরিজিনাল।
তারা কিভাবে মাল নেবেন ভাই? এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ ইন্ডিয়ান গ্যালারি, পাকিস্তানি আছে।
আর যারা পাকিস্তানিগুলো নেবেন তাদের জন্য এগুলো পাকিস্তানি, এই যেগুলো পাকিস্তানি অরিজিনালটা।
হ্যাঁ এই দেখেন পাকিস্তানি কালার ডিজাইন জামদানি।
হ্যাঁ, এখানে হাজার হাজার কালেকশন।
দেখেন হাজার হাজার কালেকশন দেখেন জামদানি শোরুমে।
এই যে জামদানিগুলো এরকম পেটি পেটি করা আছে।
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন দেখেন।
একটা খুলে দেখাই কালার কম্বিনেশনগুলো দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
শুক্রবার আসতে পারেন, দেখে যেতে পারেন, প্রচুর কালেকশনের মতো, ঠিক আছে
মাশাআল্লাহ অবস্থা। এগুলো কি কালেকশন ভাই?
ভাই। সব ডেলিভারি হচ্ছে। এটা হচ্ছে আপনার যাচ্ছে জামালপুর, এটা যাচ্ছে নোয়াখালী, সব ডেলিভারি হবে আল্লাহর রহমতে।
ভাই এগুলো সব ডেলিভারি হবে ভাই।
আমাদের তাকওয়া অ্যাপারেলস এখন একটা হোলসেল ব্র্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই ঈদের পরে এত পার্সেল ভাই।
ঈদের পরে হিউজ পার্সেল, আর আমরা তো রানিং এ ডেলিভারি হয়ে গেছে, এখানে খালি সব রিপিট কাস্টমার।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ পার্সেল চলে যাচ্ছে
এখানে যাচ্ছে, এখানে যাচ্ছে, এই পাশে বুকিং হচ্ছে।
ভাই। 64 জেলায় কি আপনার কুরিয়ার করে থাকেন ভাই?
আপনি দেখেন না, পার্সেল দেখানো তো শেষ হয় নাই।
দেখেন পার্সেলের দেখেন।
আমাদের তাকওয়া অ্যাপারেলসের শিপমেন্ট আজকে ডেট, অনেকে আবার ভাববে যে না মানে এগুলো আগের পার্সেল, আজকে ডেট সহ আপনাকে দেখাচ্ছি।
জি ভাই
সবগুলো আমরা ম্যানুয়ালি করি না।
দেখেন, এই দেখেন কি পরিমাণ কালেকশন চলে আসছে 64 জেলায়।
এই পাশে আছে আরো, এগুলো সব এই দেখেন দুইজনে মিলে ডাবল করে বুকিং দিতে আছে, ম্যানুয়ালি বুকিং হচ্ছে।
দেখেন দেখেন ডবল, দেখেন ভাইরা কাজ করতেছে, হ্যাঁ ম্যানুয়াল বুকিং আছে।
আপনার আজকে শুধু ডেলিভারি হচ্ছে, দেন আজকে ডেলিভারি, আজকের ডেলিভারি হচ্ছে।
এগুলো আজকে ডেলিভারি আসছে দেখেন, দেখেন আজকে এগুলো ডেলিভারি আসছে দেখেন, আজকে ডেলিভারি, হ্যাঁ
দেখেন অবস্থা, এগুলো সব আজকের ডেলিভারি। মিনিমাম আমাদের 2-3 হাজার পিস মাল per day delivery, ঠিক আছে।
per day. হ্যাঁ এই দেখেন বস্তা বস্তা কালেকশন চলে আসছে।
আজকে আমি আপনাদেরকে সাথে সাথে কিছু প্রোডাক্ট দেখাই। আসলে আমি একটা কথা আপনাদেরকে বলি, প্রোডাক্ট দেখানোর আগে যদি বিজনেস করতে চান আপনাকে একজনের সাথে বিজনেস করতে হবে, সেটা যে তাকওয়া অ্যাপারেলসের সাথে করতে হবে এরকম না।
জি ভাই,
আপনি 10টা দোকান ঘুরেন, এক জায়গা থেকে ব্যবসা করলে আপনি ফ্যাসিলিটি পাবেন, সুযোগ পাবেন।
ভাই এই মার্কেটে সব মার্কেট যাচাই বাছাই আপনি কি কম দামে দেবেন ভাই?
এটা আপনি যদি না আসেন বুঝতে পারবেন না, বা আমাদের সাথে একটু প্রাইসটা জিজ্ঞেস করেন। এখন অনেকেই আজকেও এক আপু জিজ্ঞেস করছে যে ভাইয়া আপনি অন্তত পক্ষে হোলসেল প্রাইসটা বলবেন না।
জি ভাই,
সো আজকে আমরা চেষ্টা করবো এরকম হোলসেল প্রাইসটা সিক্রেট রাখার জন্য, তারপরও মানে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
জি ভাই, অনেকেই আপনার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে ভাই, হোলসেল হয়।
সব হোলসেল হয়। আমি আজকে এখন গরমের সময় তো সুতির কাপ্তানটা প্রচুর চলছে।
হ্যাঁ জি ভাই, আজকে একদম সুতি কাপড়ের কালেকশন দেখাবেন ভাই।
আপনাদেরকে এরকম ফল এরকম দেখেন সেম কাপ্তানটা থাকবে।
এই দেখেন ক্যাটালগ, হ্যাঁ এরকম সেম থাকবে,
এই কাপ্তানটা আমরা রেকর্ড পরিমাণ সেল করতেছি। আমি জাস্ট ধারণা দেবো, এই কাপ্তানটা আপনারা 950 টাকা সেল করবেন, আর আমি আপনাদের থেকে নেব মাত্র 650 টাকা।
রেকর্ড পরিমাণ। ওয়াও, ওরে ভাই মাত্র 650 টাকায় three piece.
650 টাকা। এটা কিন্তু three piece ভাই, three piece. এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে ওই সেলোয়ারটার, এটা হচ্ছে দেখেন ওড়নাটা।
কাপ্তান তো ওয়ান পিস হয় ভাই। এই দেখেন দোপাট্টাটা দেখেন,
এটার মধ্যে ডিজাইন আছে চারটা, প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার।
এইগুলো নাই ভাই কালেকশন। এই দেখেন একটা ডিজাইন দেখেন, আমরা মাত্র একটা স্যাম্পল দেখাইতেছি।
হ্যাঁ, এরকম এই একটা ডিজাইন, হ্যাঁ এটার মধ্যে কালার আছে, তারপর হচ্ছে এই একটা আছে, এই একটা আছে, এরকম প্রচুর প্রচুর আছে, ঠিক আছে।
এই দেখেন একটা প্রচুর পরিমাণ কালেকশন দেখেন,
এই একটা প্রোডাক্ট আছে, এগুলো মাত্র প্রাইস দিচ্ছি কত শাইন? প্রাইস 450। দেখেন 450 দিচ্ছি।
মাত্র 450 টাকা ভাই। দেখেন
এই প্রোডাক্টটা মার্কেটে সেল হচ্ছে হোলসেলই 650 টাকা। দেখেন আপনি যদি আসল সন্ধান পেতে চান তাহলে আপনাকে একবার হলো তাকওয়া অ্যাপারেলসে ঘুরে যেতে হবে, ঠিক আছে।
দেখেন আপনারা যারা মূল প্রস্তুতকারক থেকে হ্যাঁ তৈরি করে দেবেন।
আসল মূল প্রস্তুত করো, আপনি যদি ডিজাইন দেন আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন
হ্যাঁ ভাই, একটা ডিজাইনে যদি 100 পিস 200 পিস ডিজাইন দিতে চান পারবেন তো ভাই?
Available.
Available.
বাংলাদেশের যারা এখন ফেসবুক পেজে কাজ করে, এরকম বড় বড় ব্র্যান্ড এখন আমার সাথে কাজ করে।
ওয়াও, জি ভাই।
আর আপনি যদি সরাসরি এসে কথা বলেন তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই আর একটা কথা ভাই, নতুন উদ্যোক্তারা যারা ব্যবসা শুরু করতে যাচ্ছে ভাই, এদের জন্য কিছু বলেন তো ভাই।
এইটা দেখেন, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমার একটা পরামর্শ হলো, একবার হলো শোরুম ভিজিট করবেন এক, দ্বিতীয় হচ্ছে প্রথমবারই অনেক প্রোডাক্ট নেবেন না।
জি ভাই, জি ভাই,
আমি যত ভালো কথা বলি, যাই কিছু বলি, ফার্স্ট টাইম আপনারা স্যাম্পল নেবেন, স্যাম্পল নিয়ে অন্ততপক্ষে নিজে একটা পরবেন, ব্যবহার করবেন, কোয়ালিটি প্রাইস সব যদি ঠিকঠাক থাকে, নিজে যদি স্যাটিসফাইড হন, অন্যকে আপনি স্ট্রং থাকবেন যে অন্যকে স্যাটিসফাইড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি ভাই, আচ্ছা আচ্ছা,
এই জন্য নিজে পরার জন্য অন্তত 4 পিস নিয়ে শুরু করেন, মাত্র 4 পিস, হ্যাঁ 4 পিস নিয়ে শুরু করেন।
4 পিস নেই ভাই? আপনি কি 4 পিস দেবেন ভাই প্রথমে?
হ্যাঁ অবশ্যই 4 পিস দেবো ইনশাআল্লাহ।
দেখেন ভাইয়ের কাছ থেকে 4 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন কালেকশন
জি জি ইনশাআল্লাহ। এখানে দেখেন আমরা এটা ওয়ান পিস করছি, আর এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 450 টাকা দিচ্ছি।
ওয়ান পিস। ভাই আপনার কাছে তো A to Z সব কালেকশন আছে ভাই।
সব one piece, 2 piece, readymade, আপনি যা লাগবে যা লাগবে।
wow, যা লাগবে সব দিতে পারবেন।
দেখেন এটা বাটিকের মধ্যে সব থেকে হিট, এইটা আপনার 950 টাকার রিটেল সেল হচ্ছে, আপনি 450 টাকা নিয়ে অনায়াসে বিজনেস করতে পারবেন।
হিট কালেকশন, হ্যাঁ জি ভাই,
আর যদি বলেন যে না ভাইয়া আমি আপনার ফেসবুক পেজ মোবাইল হাতে আপনার, আপনি একটু সার্চ দেন, ওয়ান পিস লিখে 950 করে সেল হচ্ছে সব জায়গায়, মাত্র 450 টাকা।
450 টাকা। জি ভাই, দেখেন দেখেন, আর আপনি দিয়ে দিচ্ছেন ভাই মাত্র 450, রংকশ গ্যারান্টি।
বেক্সি অর্গেন্ডি কাপড়, কালার যাওয়ার কোনো চান্স নাই ইনশাআল্লাহ, 100%।
হ্যাঁ দেখেন কি পরিমাণ একটা শোরুমের কালেকশন থাকতে পারে।
আর এখানে দেখেন
দেখেন আপনার আজকে বুটিক্স
বুটিক্স, এটা বুটিক্সের মধ্যে আমি কিছু স্যাম্পল দেখাবো আজকে, কারণ এত পরিমাণ আইটেম আমাদের দেখানো সম্ভব না।
স্যাম্পল
আপনি নিশ্চয়ই খেয়াল করছেন।
ক্যাটালগটা
দেখেন, এই যে দেখেন,
ভাই, অনেকে ঈদের পর কালেকশন করে না, কিন্তু আপনার কাছে অনেক কালেকশন দেখতেছি ভাই, তাও আবার আপডেট কালেকশন।
আমি এই প্রচুর পরিমাণে প্রোডাকশন করি, আমাদের নিজস্ব তত্ত্বাবধান। আপনি চাইলে আমার একদম বাসা থেকে শুরু করে সব ভিজিট করতে পারবেন, সব জায়গাতেই আমাদের প্রোডাক্ট, সব জায়গাতে।
ভিজিট দেখেন ভাই, এখানে আপনার কয়টা শোরুম আছে ভাই?
এই যে দেখেন, এখানে আমাদের 9টা শোরুম এক জায়গাতে, এক জায়গায় আপনার মানে bedsheet, three piece, A to Z সব।
9টা শোরুম। দেখেন বেডশিটও আছে ভাই সাথে,
এইটা দেখেন, এটা আড়ংয়ের প্রোডাক্ট, এটা হচ্ছে আমরা আড়ংয়ের ওড়না, যারা হচ্ছে আড়ংয়ের ওড়না লাগবে, আড়ংয়ের একদম অরিজিনাল, যারা আড়ং থেকে কেনাকাটা করেন তারা আসবেন।
আড়ং। দেখেন গরমের সময় ভাই আড়ং অনেক চলে রে ভাই। দেখেন
আড়ংয়ের ওড়না আপনি একটু হাতে ধরলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আমরা মেনটেন করতেছি।
ভাই রে কাপড় কি রে ভাই এগুলো, গরমের সময় এটা ভালো হবে অনেক।
এটা ওড়না, শুধু ওড়না, হ্যাঁ শুধু ওড়না পাবে। এই যে দেখেন
দেখেন ওয়াও মাশাআল্লাহ।
সেই লেভেলের, এটা আড়ংয়ের শোরুমে পাওয়া যাচ্ছে। আমার কাছে আড়ংয়ের এটা 600 টাকা বিক্রি হচ্ছে, আমার কাছে পাচ্ছে মাত্র 200 টাকা, ভালো সেল করতে পারবে।
দেখেন দেখেন কাজ করা আবার আছে, দেখেন 200 টাকা।
ওকে, আর এই যে এই গ্যালারিটা, এগুলো হচ্ছে সব 350 টাকা।
দেখেন দেখেন হিউজ পরিমাণে কালেকশন ভাই, মাত্র একটা স্যাম্পল দেখাচ্ছে কালেকশন।
হ্যাঁ, এই পুরো গ্যালারি সব 350, আইসা বাইসা বাইসা নেবেন।
ভাই এগুলো যা সবই 350 করে। দেখেন এটা একটা গ্যালারি সিস্টেম করেছেন না ভাই আপনি?
গ্যালারি সিস্টেম করছে, এক এক গ্যালারিতে এক এক রকমের প্রোডাক্ট।
এক এক গ্যালারিতে এক এক ডিজাইন,
আপনি এখান থেকে 6 আইটেমের 6টা, 4 আইটেমের 4টা, যেটা মন চায় এটা নিতে পারবেন, কোনো
এক একটা আইটেমের থেকে এক একটা নিতে পারবে ভাই।
এক একটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
দেখেন সব ধরনের কৌশল শিখাই দিচ্ছে ভাই। দেখেন
আমরা আসলে কাউকে জুলুম করি না, কারণ আমি জানি এটার অ্যাকচুয়াল এটা লং থাকবে 45, হাতার কাপড় আলাদা থাকবে, ঠিক আছে, ওড়না থাকবে 4.5 হাত, এটা হচ্ছে সেলোয়ার থাকবে 2.5 গজ, এবং কালার গ্যারান্টি থাকবে।
45 আলাদা থাকবে। দেখেন দেখেন
মূল কথা হচ্ছে এটা কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি। হ্যাঁ দেখেন ভাই আপনার প্রতিটা থ্রি পিসে একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
হ্যাঁ, আমার কোয়ালিটি ছাড়া, আমার বললাম না 350 টাকার যে প্রোডাক্ট দিচ্ছি তাতেও কোয়ালিটির গ্যারান্টি থাকবে, রং কষে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ কোয়ালিটি। হ্যাঁ দেখেন কি পরিমাণ কালার ডিজাইন।
এগুলো সব হলো 350।
দেখেন আপনার বাকি কালেকশনে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আর এই যে একটা গ্যালারি দেখতেছেন বুটিক্সের গ্যালারি, হ্যাঁ এই গ্যালারিতে যা আছে এটার মধ্যে যা আছে সব 600।
বুটিক্স ভাই, এ তো আপনার সব আলাদা আলাদা গ্যালারি করছেন ভাই,
আপনি এখানে বিভিন্ন আইটেম আছে, আপনি এই যে দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, দেখছেন কাজ, দেখছেন সম্পূর্ণ কাজের।
600 করে। দেখেন আইটেম আছে, দেখেন আমি কত দেখাবো কালেকশন। কাজ দেখেন একটা দেখাই দেন ভাই ভিউয়ার্সদের।
একটা খুলে দেখাবো
দেখেন একটা খুলে দেখান।
তো রাখতেই পারতেছি না ভাই, এত ডেলিভারি হচ্ছে এগুলো, মানে
জি ভাই আপনার 9টা শোরুম, তাও যদি বলেন রাখতে পারতেছেন ভাই, ওয়াও মাশাআল্লাহ আইটেম।
হ্যাঁ আমি কি করবো ভাই, প্রচুর একটা গ্যালারিতে আমরা এক আইটেম রাখি।
এই দেখেন এই যে কি ভাইরা নিয়ে যাচ্ছে না ভাই এখন এইগুলো, এগুলো এখনই হবে, পাঠাই দেবেন।
আর এটা সেলোয়ারে টাইডি করা, হ্যাঁ এরা নিয়ে যাচ্ছে, এখনই ডেলিভারি হবে, এখনই রানিং এ ডেলিভারি হচ্ছে।
এই দেখেন রানিং ডেলিভারি এখনই
এটা এর মধ্যে 10টাও কালার মানে ডিজাইন আছে, এবং প্রত্যেকটার প্রাইস থাকবে 600 টাকা।
10টা করে। হ্যাঁ 600 টাকার প্রচুর পরিমাণ কালার ডিজাইন।
এখানে প্রচুর পরিমাণ আছে, প্রাইসের কাজ আছে।
দেখেন দেখেন এই দেখেন, এই দেখেন এইগুলো পার্সেল চলে যাবে।
আর এই পাশে দেখেন, এই পাশে এগুলো আছে অর্গেন্ডির মধ্যে 550 টাকা।
দেখেন অর্গেন্ডি 550।
এগুলো হচ্ছে অর্গেন্ডি 550 টাকা, হ্যাঁ 550। এখানে আছে 700 টাকা, 750 টাকা,
দেখেন প্রতিটা থ্রি পিসের এক একটা গ্যালারি আলাদা আলাদা করা। দেখেন
আলাদা আলাদা। এই যে এই প্রোডাক্টটা দেখতেছেন, এগুলো হচ্ছে 350 টাকা। হ্যাঁ, তাঁতের মধ্যে খুব সুন্দর, গরমে পড়তে পারবে।
350। দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখেন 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 এই এই দেখেন এখানে আপনাদের শেষ।
এই যে আপনি বাইরের সাইড আন, এখানে দেখা আছে, লেখা আছে, আমরা শেষ থেকে শুরু করছি, তাকো অপারেস দা এন্ড, এখানে কিন্তু শেষ, সীমান্ত শেষ, এই হচ্ছে শেষ।
হ্যাঁ এই দেখেন শেষ, পুরো যাবো সবই আপনার ভাই।
আর এখান থেকে আপনি যে পুরো ওই যে যাচ্ছে পুরো আমি দেখাই সম্পূর্ণ মার্কেটটাই, পুরো মার্কেটটাই আপনাকে সব
এই দেখেন আমরা যাচ্ছি, দেখেন বাইর শেষ এই পাশে দেখালাম, দেখেন কি বড়, দেখেন শেষ থেকে আমরা শুরু করেছি আজকে।
শেষের দিকে থাকবে ধামাকা শেষে। এই যে বাটিক শাড়িগুলো আছে না ভাইয়া, বাটিক শাড়ি,
এইটা কি বাটিকের শোরুম নেই ভাই?
বাটিকের শাড়ি দিচ্ছি আমরা, বাটিক শাড়ি দিচ্ছি।
ওরে ভাই ভাই দাঁড়ান রে ভাই, বাটিকের এত কালেকশন ভাই, দেখেন বাটিকের কি পরিমাণ কালেকশন ভাই।
আমার বললাম না আপনার শোরুম সারা জন্য আমরা এরা বাটিক শাড়ি ভাই, বাটিক শাড়ি দিচ্ছি মাত্র 400 টাকায়।
বাটিকের সারা জীবন শুনেছি ভাই three piece, বাটিকের শাড়ি আছে ভাই, কি কন রে ভাই,
শাড়ি দিচ্ছি 400 টাকায়। আপনাকে 12 হাত শাড়ি মেপে নেবেন, এগুলো 400 টাকা করে দেবো।
বাটিকের শাড়ি আছে।
বাটিক অর্গেন্ডি, এক ফোঁটা রং যাবে না।
এই দেখেন বাটিকের শাড়ি পেয়ে যাচ্ছেন, দেখেন ওয়াও,
যদি কেউ দিতে পারে ভাই বাটিকের শাড়ি 400 টাকা যদি কেউ দিতে পারে, তাহলে আমি তাকে পুরস্কৃত করব।
পরিষ্কার করবেন দেখেন।
এই যে দেখেন, আপনারা এসে বেছে বেছে নেবেন,
আর ভাই আপনি তো বলেছেন মার্কেট যাচাই বাছাই করে আসতে, হ্যাঁ ভাই,
যাচাই বাছাই করে। আমার এখানে বান্টি বাজার এসে সব দোকান আগে ঘুরবেন, সবার শেষে আমার দোকান আসবে, সবার শেষে আসবে, ঠিক আছে?
শেষে আপনার কাছে আসবে। দেখেন ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবে, তাও বলছে
এই যে এগুলো দিচ্ছি, এগুলো সব 400 টাকা ভাই।
400 টাকা করে।
এই যে 400 টাকা, দেখেন আমি 400 টাকা আসলে কি দিচ্ছি, এগুলো সব অফার বাটিক।
দেখেন
হ্যাঁ,
ভাই যাই দাম রাখেন ভাই, আমার নতুন উদ্যোক্তা আপনি একটু কাজ করেন ভাই।
400 টাকা। এই যে দেখেন, এগুলো সব 400 টাকা করে পাবো, মিস করা যাবে না।
দেখেন মাত্র 400 টাকা করে।
ওড়নাগুলো মনে করেন এগুলো খুলতে হবে, আতর ভাই আসেন তো ভাই, খুলেন এটা।
দেখেন এই দেখেন
এই যে উনি আমার ডাইং মাস্টার, উনি নিজে এগুলো কালার করে।
এর ইনটেক, হ্যাঁ এই যে আপনার ডাইং মাস্টার, দেখেন এক দেখেন মাল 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 দিতে এসেছিলেন না ভাই?
হ্যাঁ, এই যে হ্যার ক্ষেত্রে সবসময় খাতা থাকবে, ঠিক আছে? হ্যাঁ, সব উনি ডাইং করে, ঠিক আছে?
এই দেখেন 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 একদম হিউজ পরিমাণ 400 টাকা করে মধ্যে।
সো এগুলো সব 400 টাকার মধ্যে এগুলো যা দেখতেছেন, এই যে দেখেন আমরা অর্গেন্ডি বাটিক এগুলো দিচ্ছি 400 টাকা করে।
হ্যাঁ দেখেন অর্গেন্ডি বাটিক 400 টাকা।
এই যে 400 টাকা দেখাই, আমি একটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আমরা দিই।
দেখেন বাটিকের কালেকশন দেখেন A to Z সব বাটিক আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, সব রকমের, কম দামি থেকে শুরু করে দাম। এই যে এই বাটিকটা 400 টাকা দিচ্ছি, দেখেন।
এই ওরে ভাই মাশাআল্লাহ ভাই, এগুলো গ্যারান্টি আছে ভাই, রংকাশ 100% গ্যারান্টি।
আপনি যদি কেউ দিতে পারে 100% গ্যারান্টি, 100। এই সেলোয়ারে দেখেন প্রিন্ট করা।
হ্যাঁ সেলার প্রিন্ট করা,
আর আমার সব আমার এখানে আসলে এই যে দেখেন, আমি আপনাকে সব আলাদা, এটা সেলোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন সেলার কাপড়, এই দেখেন দোপাট্টাটা দেখেন,
এইসব একটা প্রোডাক্ট 400 টাকা দিচ্ছি ভাই, এটা আমরা বুঝি যে আমরা কেন কিভাবে দিতে পারি।
বিশ্বাস করতে পারো না। হ্যাঁ
যারা ভিডিওটা দেখতেছেন অলরেডি বুঝে গেছেন।
জি ভাই
আর এই যে বললাম যে 400 টাকার শাড়ি, এক পিস দুই পিস নেই, এখানে শয়ে শয়ে আছে, শয়ে শয়ে ডিজাইন আছে।
দেখেন দেখেন 400 টাকা, হাজার হাজার দেখেন দেখেন সরাসরি দেখেন 350 টাকা।
আর এগুলো আছে 350 টাকার বাটিক। হ্যাঁ, 350 টাকার।
হ্যাঁ
এটা একটা খুলে দেখাবো ভাই,
দেখেন একটা দেখেন ভাই, আপনার যে কালেকশন ভাই আমার সারা রাত লাগবে না ভাই দেখাতে ভাই।
একটা খুলে দেখায়। এগুলো পাবেন 350 টাকার, এটারও কালার গ্যারান্টি পাবেন। হ্যাঁ, কালার গ্যারান্টি পাবেন।
350। হ্যাঁ
এটা 350 টাকা, 350।
ও একদম চোখে লেগেছে দেখেন আপুদের 350।
হ্যাঁ, 350।
হ্যাঁ আর গরম এগুলো আরাম হবে।
হাতের কাপড় আছে আলাদা, হ্যাঁ আরাম হবে।
হ্যাঁ ভাই আরামদায়ক হতে হবে। হ্যাঁ এই দেখ মাত্র 450 টাকা।
এই পাশে এগুলো দেখেন, এগুলো 450 টাকা, 450 টাকা।
দেখেন
আপনাকে আসলে বুঝাতে পারবো না যে কি পরিমাণ কালেকশন আমাদের আছে। দেখছেন, দেখছেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, সব 450 টাকা।
এই দেখেন বাটিকের কালেকশন আপনারা এখানে না আসলে আপনারা একদম বড় ভুল করবেন।
এখানে ভরপুর ভরপুর।
দেখেন ভরপুর কালেকশন ভাই, ন্যাচারাল বাটিক 850 টাকার বাটিক
এখানে আছে আরো দামি ন্যাচারাল বাটিক। এই যে আপনি দেখেন 850 টাকারও বাটিক আছে। এই যে দেখাই, আপনি যেই রেঞ্জের চান আমি ওই রেঞ্জে দিতে পারবো।
দিতে পারবেন। হ্যাঁ ভাই, আপনার কাছে তো কোয়ালিটি সম্পন্ন, রেট কম দামে বেশি দামে সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে একটা সুযোগ পাবেন, আপনার যদি বিক্রি না হয় আবার এটাকে ফেরত দিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আবার 7 দিনের মধ্যে যদি আপনাকে কেউ ঠকায় আমার স্টাফরা রিফান্ডের ব্যবস্থা আছে।
জি ভাই। ভাই আপনি বলতে চাচ্ছেন কোনো ভিয়া যদি 50 পিস বাটিক নিল, 40 পিস বিক্রি করলো আর 10 পিস এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই অনুমান নিতে পারবে।
দেখেন না আপনার ব্যবসা সব ধরনের কৌশল আছে।
বেডশিট ফেরত দিয়ে থ্রি পিস নিতে পারবে।
দেখেন এখানে three piece, হ্যাঁ এগুলো কি বেডশিট ভাই?
three piece দেখেন, বেডশিটের হিউজ কালেকশন আমার। হ্যাঁ এগুলো মনে করো 650 টাকা, 650 এটা।
কত থেকে বেডশিট শুরু আপনাদের? 650। হ্যাঁ এই দেখেন 600, 350, 320 টাকা থেকে বেডশিটের কালেকশন দেখেন
হ্যাঁ আমাদের স্টার্টিং প্রাইস 320 টাকা, 320 টাকা। হ্যাঁ এই যে 320 টাকার, এই যে দেখাই, এই যে দেখেন 320 টাকা করে এটা।
320 টাকা।
হ্যাঁ এটা ধরেন তো আতর ভাই, এটা 7.5 ফিট বাই 8.5 ফিট, 320 টাকা।
ভাই আসেন তো ভাই, এই দেখেন, দেখেন কিং সাইজ। হ্যাঁ ভাই 320 টাকায় কিং সাইজের বেডশিট, এটা কি সম্ভব ভাই?
ঠিক আছে, দুইটা বালিশের কভার সেলাই করা, এক ফোঁটা কালার গেলে আমার মাল আমারে ফেরত দেবেন, আর যদি ববলিন ওঠে আমারও ফেরত দেবেন, ফেরত দেবেন, শেষ।
তাও আবার দুটো বালিশের কভার একদম ফ্রি, ফেরত দেবেন। দেখেন
দুইটা বালিশের কভার সেলাই করা, এরকমের এর মধ্যে 40টা কালার আছে, ঠিক আছে।
ও 40 টাকার কালার আছে। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ দেখেন বেডশিটের কালেকশন।
এই পাশে দেবদাস আছে ভাই, এই যে ব্লকের বেডশিট আছে দেখেন, ব্লকের প্রচুর বেডশিট, এই ব্লকের বেডশিট আছে, সব কোয়ালিটি, এগুলো 800 টাকা।
হ্যাঁ এই দেখেন, এ ভাই এটা কি নতুন আছে না ভাই? এটা 800 টাকা। হ্যাঁ এই দেখেন, এটা সচরাচর কোথায় পাওয়া যায় না, 650।
আর এই যে এগুলো আছে 650 টাকা, 650।
দেখেন সব ধরনের কালেকশন আছে।
মানে এখানে সব রকমের বেডশিট আছে ভাই। আপনাকে জাস্ট আমি শোরুমগুলো পরিচিত করি, আসবেন আমাদের ভিডিও কলে দেখে নেবেন।
দেখেন
আসেন আর একটা শোরুম আসেন, আপনার শোরুম আর শোরুম
দেখেন আমরা একটা বাটিকের শোরুমের শেষ করলাম, এরপরে আমরা যাবো আর একটা শোরুমে। দেখেন আজকে আপনাদের পরপর 9টা শোরুম দেখাবো।
বুঝলেন।
এই দেখেন একটা, এই দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এটা গোডাউন।
এইগুলো গোডাউন ভাই, এগুলো গোডাউন, গোডাউন।
হ্যাঁ ভাই এখানে কালেকশন করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতিদিন মাল ঢোকে আর বের হয়।
দেখেন
এই যে যারা যারা অফলাইনে আসে, অফলাইন থেকেও কুরিয়ার করে।
দেখেন এটা ভাইদের মেন শোরুম।
হ্যাঁ
এই দেখেন একদম মেন রাস্তার সাথে। হ্যাঁ ভাই এটা ঢাকা মহাসড়ক না, এটা এই দেখেন ঢাকা সিলেট মহাসড়কের সাথে ভাইদের শোরুমটা।
হ্যাঁ, ঢাকা সিলেট মহাসড়কের সাথে।
আর এই দেখেন বিশাল একটা ব্যানার থাকবে টাকা অ্যাপারেলস।
এটা হচ্ছে বিশাল বেড়া, দোতলা উঠিয়ে আমাদের শোরুম, তাকওয়া অ্যাপারেলস মনে রাখতো।
দেখেন আর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
এই লাইটগুলো জ্বালাই দাও সব।
দেখেন ওরে ভাই কি বড় শোরুম ভাই এটা।
আপনার এটা হচ্ছে প্রিন্টের শোরুম। আল্লাহর রহমতে যেই কালেকশন দেব এই বাংলাদেশে রেকর্ড সব আপডেট।
দেখেন দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলোকে ঈদের পরে আপডেট কালেকশন ভাই এগুলো আজকে।
ওই যে দেখেন মাল নিচ্ছে, এই যে মাল, এই ডেলিভারি হচ্ছে, এই যে ডেলিভারি হচ্ছে, এইটা কোথায় যাবে?
দেখেন আপডেট কালেকশন দেখেন, এই দেখেন এগুলো ডেলিভারি হবে। হ্যাঁ দেখেন সব ডেলিভারি হবে।
এই যে এটা নারায়ণগঞ্জ যাবে।
দেখেন এই দেখেন সব ডেলিভারি হবে, এক পাটির মাল।
এগুলো সব এই এক পাটির মাল এগুলো। হ্যাঁ এই যে এই যে এই যে মেমো দেখেন, এই যে মেমো দেখেন, 133 পিস ডেলিভারি, 1,08,670 টাকা।
দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন, 100। দেখেন এই দেখেন একজন এনেছে, হ্যাঁ রিপিট কাস্টমার।
এটা আমার রিপিট কাস্টমার, হিউজ প্রোডাক্ট নেয়, ঠিক আছে।
দেখেন ভাই কয়েকটা কালেকশন দেখান তো ভাই আজকে।
আপনি দেখেন এখানে কোনটা দেখবেন ভাই, আপনি জাস্ট পাগল হয়ে যাবেন এই ড্রেস দেখলে, এই ড্রেস দেখলে পাগল হয়ে যাবে কাস্টমার।
দেখেন আপনার যে কালেকশন কোনটা দিয়ে কোনটা দেখাবো ভাই? দেখান দেন একটা একটা দেখান, দেখেন এখান থেকে একটা দেখান।
কোনটা দেখাবো? এই একটা ড্রেস দাও তো এখান থেকে একটা, ওখানে আছে এই যে প্যাকেট করা, এগুলো ক্যাটালগ আছে।
দেখেন দেখেন অনেকে ঈদের পরে কালেকশন নিয়ে আসেনি, আর ভাই দেখেন কি পরিমাণ ঈদের পর পরই কালেকশন করে ফেলেছে।
আবার অনেকে ভাবে এরকম সাদা রাখতে, তার মানে ক্যাটালগ নেই।
দেখেন আপনাদের দেখেন
এটা হলো জিবা আমাদের, তারপর জিবা কালেকশন। এগুলো ভাই খুললে চোখে লাগবে, এগুলো অনেক সিক্রেটস প্রোডাক্ট।
দেখেন সিক্রেটস। হ্যাঁ
শোরুমে আসলে কিছু কিছু প্রোডাক্ট আমরা দেখাই না কাস্টমারকে, হ্যাঁ পুরো সিক্রেটস এটা কোথায় পাবে না।
জি হ্যাঁ সিক্রেটস। ভাইদের কালেকশন কপি হয়ে যায়। হ্যাঁ ভাই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এগুলো দেখাই না, যেহেতু আপনি বলছেন একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ
দেখেন ওয়াও, ওরে ভাই
পরলে পরির মতো লাগবে। প্রাইস হাইলাইট করলাম, এটা প্রাইস হাইলাইট করা থাকবে।
কাপড় কি রে ভাই এটা? হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক পাইকারি ভাইরা আপনারা নিষেধ করেন না পাইকারি প্রাইস বলতে
এটা ঈদের পরে আমার কুরবানির প্রোডাক্ট। না, প্রাইসটা বলতে এটা সেলোয়ার দেখেন প্রিন্ট করা থাকবে, সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা, হ্যাঁ প্রিন্ট করা অন্য
আর ওড়নাগুলো দেখেন ভাই, এই প্রোডাক্ট খোলার সাথে সাথে সেল হবে।
সেল হবে ভাই।
এরকম আমরা প্রোডাক্ট করছি, প্রোডাক্টটা খোলার সাথে সাথে সেল হবে ইনশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ, দেখেন ফিনিশিং দেখেন, দেখেন কাটার করা, দেখেন সাইড সাইডে কাটার করা।
দেখছেন কাজের ফিনিশিংগুলো, এটা কাটওয়ার্ক করা, সবগুলো কাটওয়ার্ক। আর এই যে প্যানেলটা আপনি তো খেয়াল করেন প্রত্যেকটা এখানে দেখেন আরো কালার আছে, কালার এগুলো চারটা করে কালার।
দেখেন এর ভিতরে কয়টা কালার আছে ভাই? এগুলো নাই, এই দেখেন চারটে করে কালার আছে। দেখেন
আপনি যদি চান এক একটা কালারে এক একটা, আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, এই যে এমব্রয়ডারি করা।
দেখেন ফিনিশিং দেখেন ভাই, তো দেখাচ্ছে না ভাই, দুই একটা দেখাই দেন ভাই।
আমি এগুলা মানে খুলে দেখাবো না, আপনাদের জন্য এটা সিক্রেট থাকবে, কারণ এই একটা গ্যালারি আছে দেখেন, এখানে প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে।
হ্যাঁ সিক্রেটস থাকবে। হ্যাঁ এই দেখেন একটা গ্যালারি পা, সবই আলাদা আলাদা গ্যালারি। দেখেন
এখান থেকে একটা খুলে দেখাই, পড়ে গেল।
ঈদের পরে এত কালেকশন ভাই কি করে সম্ভব ভাই? এত ঈদ তো ভাই এক সপ্তাহ হয়েছে ভাই, আপনার কালেকশন আপডেট কালেকশন আনা শুরু করেছেন,
আমার যারা শোরুমে আমার কাস্টমাররা আসে, আমি বললাম না যে সব দোকান ঘুরে আসবেন আমার কাছে, যখন একবার আসলে সে আবার নিতে বাধ্য, প্রোডাক্ট নিতে বাধ্য।
লাস্টে আপনার কাছে আসবে তাও। এই দেখেন ওয়াও,
দেখেন এটা তাকওয়ার নিজস্ব ব্র্যান্ডের, তাওয়াক্কাল এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
একদম চোখে লাগার মতো কালেকশন দেখেন ভিউয়ার্স।
আর এই ওনাগুলোতে সম্পূর্ণ কাটার করা, আপনি দেখেন এই ওনাগুলো।
এই দেখেন স্টোনের কাজ করা, কাটার করা। হ্যাঁ এই দেখেন ওন্নাটা দেখেন,
আমরা আসলে কিছু সিক্রেট প্রোডাক্ট দেখাতে চাচ্ছিলাম না, সো আপনি বলছেন এজন্য দেখাচ্ছি।
এই দেখেন ওন্নাটা দেখেন কাটার করা।
এখানে দেখেন প্রচুর ডিজাইন আছে, আমরা প্রাইসটা হাইলাইট করে দিচ্ছি।
এই দেখেন গ্যালারিটা দেখেন,
এখানে চিকেন কারি আছে, কাজের ফিনিশিং দেখলে ভিউয়ার্সরা বুঝে যাবে।
কাজের ফিনিশিং আমি একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন কোয়ালিটি সুন্দর একদম।
হ্যাঁ, এগুলো প্রচুর ডিমান্ড। এখানে আসেন, এখানে আছে চিকেন কারি বাটিক, চিকেন কারি এগুলো।
দেখেন দেখেন চিকেন কারি, হ্যাঁ
হ্যাঁ, এই পাশে আছে মুসলিম কটন, আর এই পাশে আছে তোষরের মধ্যে প্রচুর কালেকশন ভাই।
মুসলিম কটন, এসবের মধ্যে প্রচুর পরিমাণ কালেকশন। হ্যাঁ ভাই
আর এই পাশে আছে আমাদের প্রেসিডেন্ট সিকোয়েন্স, হ্যাঁ একদম পা থেকে মাথা আছে।
সিকোয়েন্স, হ্যাঁ একদম দেখেন, দেখেন কি পরিমাণ একটা কালেকশন শোরুমে থাকতে পারে, আপনারা কল্পনা করতে পারবেন না।
এই যে প্রোডাক্টটা নতুন ডিসপ্লে হচ্ছে, দেখেন আজকে শেষ হয়ে গেছে, মানে এটা এত চাহিদা, আজকে ডিসপ্লে হচ্ছে শেষ, আবার ডিসপ্লে হচ্ছে।
দেখেন আজকে এই গ্যালারিটা শেষ হয়ে গেছে, দেখেন আবার দেখেন,
আমি এখান থেকে ডিসপ্লে হচ্ছে সেখান থেকে একটা দেখাচ্ছি।
দেখেন ডিসপ্লে পড়তেছে, দেখেন একটা কালেকশন দেখান ভাই,
এটা 4 পিস দিচ্ছি আমরা মাত্র 600 টাকায়, 600।
4 পিস মাত্র 600। ভাই আর একটা কথা ভাই, গরমের সময় অনেকে আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবেন ভাই?
আপনার হটলাইন নাম্বার, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি ভাই,
আপনি ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাকে হোম ডেলিভারি দেবো, সুন্দরবনে দেবো, ক্যাশ অন ডেলিভারি
ভাই অনেক ভিউয়ার্স না ভাই এখন এই অনলাইনে প্রতারণার যে ভয় পাচ্ছে ভাই, এই ধরনের কোনো সম্ভাবনা আছে না ভাই?
না। এখন না, আপনারা যদি আমাদের একদম ফার্স্ট টাইম হন যে ভাই আমি টাকা পয়সা দিতে পারবো না, তাহলে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, ঠিক আছে, স্যাম্পল অর্ডার করার জন্য, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ জি ভাই, স্যাম্পল। হ্যাঁ দেখেন, এই দেখেন, ওয়াও, দেখেন কাজ করা
এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর। এবং এটা 4 পিস, এটা ইনারের কাপড়, এই যে কিছুই কিনতে হবে না, এটা ইনারের কাপড়।
4 পিস। হ্যাঁ এই দেখেন, দেখেন দেখেন ইনারের কাপড় এত বড় ভাই, এই দেখেন ইনারের কাপড় কত বড় দেখেন, বিশাল বড়।
আমি একটা ইনারের কাপড় খুলে দেখি তাহলে বুঝতে পারবেন। দেখেন কত বড়, আল্লাহর রহমত, বিশাল বড়। ধরো তো তুমি, এইটা মাত্র 600 টাকা যে আমরা দিচ্ছি ভাই, প্রোডাক্ট দিয়ে তারপরে কথা ভাই, হিউজ মাল করি আমরা, যে শয়ে শয়ে এখানে Indian collection, Indian gallery, Indian collection, এখানে বিভিন্ন রেঞ্জ 1300, 1100, 1200, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে এখানে অ্যাভেলেবেল মাল পাবেন
600 টাকা কি করে সম্ভব ভাই দিয়ে দেন আপনারা? দেখেন 600 টাকায় দেখেন 4 পিস, তাও আবার 600 টাকা। Indian collection, হ্যাঁ ঈদের পরে দেখেন আর ভাইরাল ভাইরাল কালেকশন সব উঠে ফেলেছে ভাই। দেখেন রিফিউজ আছে, হ্যাঁ অ্যাভেলেবেল। দুই একটা দেখান দেখান ভাই, না দেখালে আমার ব্যস্ত সম্ভব না।
প্রচুর। ভাই এত মাল দেখানো কি সম্ভব বলেন?
হ্যাঁ দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
এত প্রোডাক্ট কি দেখানো সম্ভব? এই পাশে আসেন, এই পাশে হচ্ছে জান্নাত কটন, রাজা কটন।
এই গ্যালারিতে কি রাখিছেন ভাই?
এখানে আমরা যে লোনের যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা রাখছি।
লোনের কালেকশন, হ্যাঁ দেখেন লোনের
এখানে আপনার 850 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ 750 টাকাও আছে, এ পাশেও আছে।
হ্যাঁ এ পাশে ভাই
আমরা একটা প্রোডাক্ট দেখাই, এটা অল ওভারের মধ্যে, এটা আমরা দিচ্ছি 850 টাকা, সেলোয়ারও প্রিন্ট করা অল ওভারের মধ্যে।
দেখেন সেলার প্রিন্ট করা। হ্যাঁ
দেখেন প্রোডাক্টটা দারুণ একটা প্রোডাক্ট, 100% এটা পছন্দ হবে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
তারপর হচ্ছে এইটা দেখেন, সেলোয়ারটা একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি প্রোডাক্ট নিচ্ছেন আপনারা।
একদম আপুদের ক্রাশ ক্রাশ কালেকশন দেখেন। দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে সেলোয়ার, হ্যাঁ এটা হচ্ছে সেলোয়ার, এটা হচ্ছে সেলোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
সেলোয়ার, হ্যাঁ এই দেখেন সেলোয়ারটা দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন অন্যটা
এই যে এটা হচ্ছে ওড়না।
অন্যটা দেখেন, এই দেখেন দোপাট্টা দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে এগুলো।
এই সব প্রোডাক্ট নেওয়ার পর আমি এগুলো হাতে ধরলেই যে হাতের মুঠে রাখা যাবে, আমাদের একদম হাতের মুঠে রাখা যাবে, এত সফট কাপড়।
হ্যাঁ একদম হাতের মুঠোয় চলে আসতেছে দেখেন, হাতের মুঠোয় দেখেন একদম সব
আর এখানে যারা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান নেবে তাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ানগুলো আছে, হ্যাঁ অরিজিনাল, একদম অরিজিনাল।
ইন্ডিয়ান। হ্যাঁ এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ ইন্ডিয়ান গ্যালারি, পাকিস্তানি আছে।
আর যারা পাকিস্তানিগুলো নেবেন তাদের জন্য এগুলো পাকিস্তানি, এই যে এগুলো পাকিস্তানি অরিজিনালটা।
হ্যাঁ এই দেখেন পাকিস্তানি কালার ডিজাইন দেখেন অরিজিনাল।
হ্যাঁ আপনি যেটা চান আসেন। এবার আর একটা শোরুমে যাই আমরা, আমাদের এই শোরুমটা আসি।
দেখেন শোরুমের শেষ নেই দেখেন
আচ্ছা আসেন।
দেখেন। হ্যাঁ এই দেখেন, এই যে ভাই, ভাই আপনি কি অর্ডার কাটিছেন না ভাই?
জি ভাই,
এই দেখেন ভাই অর্ডার কাটিছে দেখেন। এই দেখেন কয়টা শোরুমে সিসি ক্যামেরায় আমি দেখাই দিচ্ছি। এই দেখেন কয়েকটা শোরুম দেখেন। আমি আর একটা শোরুমে যাচ্ছি ভাই। এটা কিসের শোরুম ভাই আপনাদের?
এটা হচ্ছে জামদানি শোরুম, এখানে হাজার হাজার কালেকশন।
জামদানি। দেখেন হাজার হাজার কালেকশন দেখেন জামদানি শোরুমে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন দেখেন।
এই যে জামদানিগুলো এরকম পেটি পেটি করা আছে। একটা খুলে দেখাই, এগুলো আমরা দিচ্ছি 520 টাকা করে। হ্যাঁ জামদানি দিচ্ছি, খুবই সুন্দর এগুলো।
520 টাকায় জামদানি থ্রি পিস হয় ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, দেখছেন?
এই দেখেন মাশাআল্লাহ,
জাস্ট একটা, এরকম বহুত জামদানি আছে, বহুত।
এই দেখেন দেখেন এই দেখেন কত কালেকশন দেখেন।
হ্যাঁ আর এই যে এই পাশে দেখেন, এগুলো হচ্ছে আপনার অনেক দারুণ এই কালেকশনটা।
এগুলো কি ভাই?
আমি একটা খুলে দেখাই আপনাকে, দেখেন
এগুলো হ্যাঁ এগুলোকে ঈদের পরে কালেকশন নামিছে হ্যাঁ ভাই এগুলো আজকে।
এটা ঈদের পরে আসছে, আজকে আসছে এটা।
হ্যাঁ
হ্যাঁ আপনার শুক্রবারে আসলে প্রচুর ভিড় পাবেন, শুক্রবারে আসতে পারেন, দেখে যেতে পারেন, প্রচুর কালেকশনের মধ্যে, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ।
এটা দিচ্ছি আমরা।
ভাই শুনতেছি আপনার কাছ থেকে অনেকে পাইকারি বিক্রি করে ভাই,
হ্যাঁ আপনি তো দেখলেন আমার সব পাইকার, আমার কোনো খুচরা পার্টি নেই, সব হোলসেলার, Mother wholesale.
সব পাইকার। হ্যাঁ দেখেন ভাই হলো মূলত মাদার হোলসেলার।
আপনি যে কোনো ডিজাইন দিলে আমরা তৈরি করে দেবো, তো বুঝতেই পারছেন।
জি
আর এটা দেবো মাত্র 750 টাকায়।
মাত্র 750 টাকায় জমজম।
হ্যাঁ জমজম, জমজম পাবেন 750 টাকায়, ঠিক আছে?
হ্যাঁ দেখেন গরমের সময় জমজম একদম রানিং একটা three piece একদম হিট।
এই যে এখন সব থেকে হিট কালার জমজম, 5.5 হাত ওড়না, মাত্র 750 টাকা পাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন, ওরে ভাই দোপাট্টা 750 টাকা।
এখানে আপনারা যারা 1000 টাকার উপরে বাটিক নেবেন তাদের জন্য এগুলো আছে 1000 1100 টাকা বাটিক, 950 টাকা।
হ্যাঁ 1000 টাকার উপরে বাটিক আছে দেখেন, 1100 টাকার বাটিক আছে
এখানে বিভিন্ন রকমের জামদানি আছে, আর মানে এখানে বহুত কালেকশন ভাই, এগুলো দেখানো শেষ করা যাবে না।
দেখেন, হিউজ পরিমাণ দেখেন কালার ডিজাইন দেখেন, বহুত কালেকশন। এটা কিসের গ্যালারি ভাই?
এটা হচ্ছে, এটা আমাদের Indian version copy, master copy, Indian master copy.
India version. হ্যাঁ দেখেন মাস্টার কপি
এটা মাত্র 1100 টাকায় দিচ্ছি।
1100 টাকা। হ্যাঁ সিক্রেটস ভাই আপনি দেখাতে চাচ্ছেন না কেন ভাই?
এগুলো মানে সিক্রেটস কিছু প্রোডাক্ট, সব দেখানো যাবে না, সব দেখানো যাবে না ভাই।
আপনার তো কি কপি হয়েছে নাকি?
সো আমার কথা হচ্ছে আসেন আমাদের এই শোরুম থেকে কিছু কথা বলে আসেন।
ওকে ভাই, লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, বান্টি 2500 নারায়ণগঞ্জ। বান্টি বাজারে এসে তাকওয়া অ্যাপারেলস বললেই হবে, এক নামে সবাই চেনে। তাকওয়া অ্যাপারেলস এখন একটা হোলসেল ব্র্যান্ড, এটা সবাই চিনবে। আপনি যদি ঢাকা সিলেট মহাসড়কের সাথে আসেন, হ্যাঁ, ঢাকা সিলেট মহাসড়কের সাথে নেমে দোতলায় দেখবেন যে তাকওয়া অ্যাপারেলসের বিশাল বড় সাইনবোর্ড।
চেনে না ভাই, এটা মেন রাস্তা, হ্যাঁ ঢাকা মহাসড়ক। হ্যাঁ এই দেখেন বিশাল বড় দেখেন একটা ব্যানার দেওয়া আছে তাকওয়া অ্যাপারেলস।
কোনোভাবেই ভুল করবেন না, এখানে কিন্তু তাকওয়া নাম দিয়ে অনেকেই সব দিছে, সেটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না।
হ্যাঁ জি ভাই,
তাকওয়া অ্যাপারেলসের একমাত্র 9টা শোরুম খেয়াল করবেন, 9টা শোরুম ভিজিট করেই আপনি প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ।
1-9টা শুরু। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।